সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর শ্রী কালীঘাট শ্রী সংঘের কিন্তু যে আর্কিটেকচার এবং যে এর সাজসজ্জা সেটা কিন্তু অভূতপূর্ব সুন্দর। এবং দেখতেই পাচ্ছেন যে মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে এবং এবং অভূতপূর্ব কিন্তু মাতৃ প্রতিমা দেখে কিন্তু সত্যিই কিন্তু এক কথায় কিন্তু মুগ্ধ হতেই হয়।
দেখা শৈশব মানে আমাদের ছোটবেলাকার যে সমস্ত উপকরণ, খেলনার উপকরণগুলো দিয়ে আমরা খেলাধুলা করতাম বা যেগুলোর সাথে আমরা যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা সেই সময় বেড়ে উঠেছি আর কি, সেই সমস্ত জিনিসগুলো তো এখনকার দিনে আর বাচ্চারা ইউজ করে না।
না,
আমাদের শৈশবটাকে কি ছিল সেটা দেখানো তাদেরকে, এটাই। এবং বড়দের ক্ষেত্রেও যারা বড়রা আসবে প্যান্ডেলে, তারাও নিজেদের শৈশবটাকে একবার ফিরে দেখতে পাবে, এইটাই।
দেখতেই পাচ্ছেন যে কালীঘাট শ্রী সংঘর মণ্ডপটিও কিন্তু প্রতি বছরের ন্যায় কিন্তু এবছরে কিন্তু খুব সুন্দর কিন্তু হতে চলেছে এবং কতটা যে হয়েছে সেটাই তো আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু কালীঘাট শ্রী সংঘের মণ্ডপটি কিন্তু আপনারা এসে কিন্তু দর্শন করে নিতে পারেন। অপূর্ব সুন্দর কিন্তু হচ্ছে মণ্ডপটি, এটা কিন্তু খুব সুন্দর করে। চলুন আমরা দেখে নিই একটু যে কতটা হয়েছে। কালীঘাট শ্রী সংঘ দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর কিন্তু সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর শ্রী কালীঘাট শ্রী সংঘের কিন্তু যে আর্কিটেকচার এবং যে এর সাজসজ্জা সেটাও কিন্তু অভূতপূর্ব সুন্দর। এবং দেখতেই পাচ্ছেন যে মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে এবং এবং অভূতপূর্ব কিন্তু মাতৃ প্রতিমা দেখে কিন্তু সত্যিই কিন্তু এক কথায় কিন্তু মুগ্ধ হতেই হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাতৃ প্রতিমা এসে গেছে এবং সেটা কিন্তু আমরা দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন যে কালীঘাট শ্রী সংঘ, দেখুন মায়ের মুখটা কতটা সুন্দর।
থিমটা যদি একটু বলেন খুব ভালো হয়।
আমাদের থিমের নাম হচ্ছে ফিরে দেখা শৈশব। মানে আমাদের ছোটবেলাকার যে সমস্ত উপকরণ, খেলনার উপকরণগুলো দিয়ে আমরা খেলাধুলা করতাম বা যেগুলোর সাথে আমরা যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা সেই সময় বেড়ে উঠেছি আর কি, সেই সমস্ত জিনিসগুলো তো এখনকার দিনে আর বাচ্চারা ইউজ করে না, তারা এখন সব ওই মোবাইল টোবাইল নিয়ে থাকে।
না
তাদেরকে সেই আমাদের শৈশবটাকে কি ছিল সেটা দেখানো তাদেরকে, এটাই আমাদের মূল উদ্দেশ্য আর কি। মানে সেই সময়কার বিভিন্ন যেসব খেলনা, যেগুলো সব ইকো ফ্রেন্ডলি খেলনা আর কি, যে বাঁশ কাঠ এইসব দিয়ে যেসব খেলনাগুলো তৈরি হতো, এখন তো প্লাস্টিকের একটা বিশাল বড় যুগ, সেইটা ওদেরকে দেখানোর জন্যই এগুলো করা। এবং এছাড়া আমাদের সময় তো কার্টুন সিরিজও ছিল না, তখন আমরা ওই হাদা বোদা নন্টে ফন্টে এই সবগুলো নিয়েই থাকতাম আর কি।
একদম
মানে এটাই আমাদের কাছে পুজোর সময় এটাই একটা বড় পাওনা ছিল, মানে যে পুজোয় কি বেরোচ্ছে নতুন করে সেই সবগুলো। এছাড়া ধরুন আমরা যে সমস্ত বইগুলো পড়েছি ছোটবেলায়, যেমন সহজ পাঠ, বাল্য শিক্ষা, এইসব বইগুলো এখন আস্তে আস্তে আর সেইভাবে মানুষ এখনকার দিনের বাচ্চারা দেখতে পায় না। তাদেরকে সেই জায়গাটা দেখানো এবং বড়দের ক্ষেত্রেও যারা বড়রা আসবে প্যান্ডেলে, তারাও নিজেদের শৈশবটাকে একবার ফিরে দেখতে পাবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
কবে থেকে মানে মণ্ডপে এসে দর্শন করতে পারবে মাতৃ প্রতিমা?
দ্বিতীয়া থেকে দ্বিতীয়া দ্বিতীয়া থেকে দেখতে পাবে, দ্বিতীয়ার দিন থেকে আমরা ওপেন করে দেবো।
আচ্ছা, দ্বিতীয়া থেকে দেখতে।